কিতাবা সাজু, তোমার তান তোদের মাঝে কিতা হইছে কও চাই।
চাচা, আমার কিতা হয়েছে, তান আজ থেকে আরো দেড় বছর আগে তান বাড়িতে এসেন মেহমান, তান হুরবার থাকে আমার কাছ থেকে এটা খাবো মিনতি করিয়া টেকা পনেরোশো টাকার খরচ নিছেন। আজ দেড় বছর হয়ে গেছে, আমার টেকাও দিন না, কিচ্ছু না, খালি তারিখের উপরে তারিখ, তারিখের উপরে তারিখ করেন।
খেনে বা ইলিয়াস, ই নিজের মাঝে তোমার ছোট ভাই কিতা হইছে?
তান কাছে কি বাজার খরচ নিছি, এটা ঠিক আছে, তান আমার বিপদও চাইছো এখান ঠিক আছে।
হি
আমি তান্ডে নিতেও কইছি, আমি নিতেও তান্ডে কইছি যে তুমি আমার এই যে হেল্প করা, এই যে বিপদও আমার চালাইয়া উচিলা করে দিলা, তুমি চালাইয়া দিয়া জিরাই, এই ঋণ আমি কোনোদিন শোধ করার মত নয়। আমি তোমার ঋণ কোনোদিন আমি শোধ করতে পারতাম না। এখানে আমি তান্ডে হেতু কইছি যে এই ঋণ আমি কোনো সময় শোধ করতে পারতাম না। আমি হেতু হইয়া হইয়া নিছি। এবার তানে ওই তোমার যদি বুঝো মানুষের জন্য মুরব্বী আনুক আপনার মনে আনছেন এলা ওখান কিলা কিতা করবে কেন? আমি নিতেও কইছি বলে এই এই ঋণ আমি কোনো সময় শোধ করতে পারতাম না, এই ঋণ শোধ করার মতো নাই, এখন আমি শোধ করি আর না।
অনিবা সাজানোলা হইছে নি?
যে ওইখান কইছেন ওখান কোনো এখন কথা হইল না, এখন আপনার উপরে কথা ওখান দিলাম আমি, কিতা করা যায় এখন দেখো।
না বা এবলা তুমিও এমন বাটে আমারে ডাকাইলে আর আর ইলিয়াসও এমন এখান যেখান কথা কইছো এখান তো মনে করো এক সাব্যস্তর এক মাত এবলা আমার মুখে মেড়া ফিটা হারাই দিলা এখান কইয়া ইলিয়াসে।